Disclaimer. Olik Kolpona 0.2. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an entertainment purpose only.
আজকে আমরা যে গল্পটা আপনাদের শোনাবো সেটা শুনলে ভয়ে আপনাদের শরীরের রুম রুম শিউরে উঠবে। আমরা যারা গ্রামগঞ্জে থাকি, কম বেশি সবার বাড়িতেই একটা বা তার বেশি পুকুর থাকে। তবে আজকে যে পুকুরের গল্পটা আপনাদের শোনাতে যাচ্ছি, আমি দাবি করে বলতে পারি এরকম পুকুরে স্নান তো দূরের কথা, দেখতেও চাইবেন না। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প মরণ পুকুর। গল্পটি লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি subrata. শুরু হচ্ছে আমাদের আজকের গল্প মরণ পুকুর। এক জমিদার বাড়ির একটা বড় মাপের পুকুর ছিল। এই গ্রামের জমিদার শ্যামচরণ বাবু এই পুকুরটি গ্রামের সব মানুষের জন্য উন্মুক্ত করে রাখেন। গ্রামের সব মানুষই সেই পুকুরে স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা, মানে যে যার যাবতীয় কাজকর্ম এখানে করত। জমিদার বাবু খুবই উদার মনের মানুষ ছিলেন। জমিদার বাবুর দুই ছেলে। বড় ছেলে অনেক দিন আগেই এক অজানা কারণে মৃত্যু হয়ে গেছে, আর ছোট ছেলে তার সপরিবার নিয়ে আমেরিকাতে চলে যায়। সেই জমিদার বাড়ি এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। তবে জমিদার বাড়িতে এই পুকুরটি নিয়ে একটা ভয়ঙ্কর গল্প আছে। গ্রামের লোকেরা বলে এই পুকুরটি জমিদার বাবুর মৃত্যুর পর অভিশপ্ত হয়ে গেছে। কেউ এই পুকুরের পাশ কাটিয়ে যাওয়া তো দূরের কথা, এর দিকে তাকাতেও ভয় পায়।
একদিন এক পরিবার পাকাপাকিভাবে এই গ্রামে থাকতে আসেন।
এই ভদ্রলোকের নাম প্রবীণ, এনার স্ত্রী লতা এবং এক ছেলে রবি এবং মেয়ের নাম সীমা। ভদ্রলোক রিটায়ার্ড আর্মি অফিসার। ওনার শহরে থাকতে ভালো লাগে না, কারণ শহরে চিৎকার চেঁচামেচি হইহুল্লোড় ওনার একদম পছন্দ না। তাই তিনি শহরে সেই বাড়িটা বিক্রি করে এই গ্রামে জীবনের শেষটুকু সময় শান্তিতে কাটাতে আসেন এবং তিনি এই গ্রামে দোতলাযুক্ত একটা ঘর তৈরি করেন। জমিদার বাবুর ধ্বংসস্তূপ সেই বাড়ির পাশে তিনি সেই দালানটা তুলেন। উনি এবং ওনার স্ত্রী বড্ড ভালো মানুষ। ওরা সবার সাথে মিশতে ভালোবাসে। ওরা যখন এই নতুন বাড়িতে প্রবেশ করেন, পুরো গ্রামের মানুষদের তাদের বাড়িতে ডেকে আনেন এবং সবাইকে খাওয়ান। এই গ্রামের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি এখন তারাই। তবে তাদের মধ্যে অহংকারের চিহ্ন মাত্র নেই। সবার সাথে তাদের খুব ভালো সম্পর্ক তৈরি হয় বিগত এক মাসের মধ্যে।
ইতিমধ্যে গ্রামের এক মহিলার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় লতা দেবীর। গ্রামের সেই মহিলা লতা দেবীকে বলে, দিদি, আপনারা এখানে এসেছেন, খুব ভালো করেছেন। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, আপনার ঘরের দোতলার উপর থেকে যে পুকুরটা দেখা যায়, মানে জমিদার বাবুর সেই পুকুরটা, সেই পুকুরের দিকে আপনারা কখনো তাকাবেন না এবং আপনাদের বাচ্চাকেও এই বিষয়ে সাবধান করে দেবেন। তখন লতা দেবী সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, কেন ভাই, এই পুকুরের দিকে তাকাবো না কেন? তখন সেই মহিলা বলেন, দিদি, আপনি বিশ্বাস করবেন কি না জানি না, এই জমিদার বাড়ির বড় ছেলে মানুষ হিসাবে অত্যন্ত জঘন্য ছিল। আমাদের গ্রামের এক গরিব পরিবারের মেয়ের সাথে সে প্রেমের সম্পর্ক করে। সেই মেয়েটির সাথে একটা অবৈধ সম্পর্ক তৈরি করে। মেয়েটি গর্ভাবস্থায় তার কাছে যায় তার সন্তানের পিতৃ পরিচয় চাইতে। জমিদারের বড় ছেলে তাতে অস্বীকার করে এবং তাকে চরিত্রহীনা বলে তাড়িয়ে দেয়। মেয়েটি এই কলঙ্কিত জীবন নিয়ে কিভাবে থাকবে? সে গ্রামের মানুষের কুকথা থেকে মুক্তি পাওয়ার জন্য এই পুকুরে নিজেকে বিসর্জন দেয়। কিছুদিন পর জমিদার বাবু তার ছেলের এই দুষ্কৃতির কথা শুনেন এবং তিনি তা সহ্য করতে পারেন না। ওনার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে যায়। এই ঘটনার 15 দিন পর এক রহস্যজনকভাবে ওনার বড় ছেলে মৃত্যু হয়। এরপর থেকে গ্রামের সব মানুষ বলে এই পুকুরে মেয়েটির আত্মা থাকে। হ্যাঁ, আরো একটা কথা, এখন অবধি এই গ্রামের 7 জন পুরুষ মানুষকে সে মেরে ফেলেছে। তার শিকার শুধু পুরুষ মানুষরা। তখন লতা দেবী বলে উঠলেন, এ কি বলছো তুমি? সেই মহিলা বলেন, হ্যাঁ গো দিদি, যদি কোনো পুরুষ এই পুকুর পাড়ে কোনো মহিলাকে বাসন মাজতে বা স্নান করতে দেখে, মনে করবেন তার মৃত্যু আসন্ন। সে তাকেই দেখা দে যাকে সে মারবে। তারপর লতা দেবী জিজ্ঞেস করলেন, তুমি এত সব জানো কি করে? তখন ওই মহিলা বলেন, ওই 7 জনের মধ্যে আমার স্বামীও একজন ছিলেন। তারপর লতা দেবী সেখান থেকে চলে আসেন। উনি সারা রাত ঘুমাতে পারছেন না, মাথার মধ্যে শুধু এই কথাগুলি ঘুরপাক খাচ্ছে। শেষমেশ তিনি তার স্বামীকে এই কথাগুলি বলেন। তার স্বামী আর্মি রিটায়ার্ড অফিসার। এইসব কথা শুনে তিনি লতা দেবীর ঠাট্টা উড়ান এবং বলেন, তুমি কবে থেকে এইসব জিনিসে বিশ্বাস করতে লাগলে? এইসব আবার হয় নাকি? লতা দেবী বললেন, যাই হোক, তুমি আর রবি ওই পুকুরের দিকে তাকাবে না। প্রবীণবাবু বললেন, ঠিক আছে, আমরা দুজনের মধ্যে কেউ ঘরের ছাদে উঠব না এবং সেই পুকুরের দিকে তাকাবো না।
হয়েছে, এবার খুশি? কয়েকদিন পর শীতের সকাল, অনেক ঠান্ডাও পড়েছে। রবি ঘরের ছাদে উঠে মায়ের নিষেধাজ্ঞা অমান্য করে রোদ শেখার জন্য। ছাদের উপর থেকে পুরো গ্রামের অপরূপ দৃশ্যটা দেখা যায়। সে তা দেখতে দেখতে হঠাৎ তার চোখ পড়ে যায় সেই পুকুরের উপর। সে দেখতে পায় খুব সুন্দর এক যুবতী পুকুরে স্নান করছে। সেই যুবতীর রূপ দেখে সে মুগ্ধ হয়ে যায়। সেই যুবতী তাকে দেখে একটা মুচকি হাসি দেয় এবং সেই মেয়েটির সাথে কথা বলার জন্য সে দৌড়ে যায়, কিন্তু সে দৌড়ে গিয়ে সেই মেয়েটিকে আর পায় না। সে মনে মনে ভাবে, এত তাড়াতাড়ি সেই মেয়েটি কোথায় চলে গেল। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে উঠে লতা দেবী নিজের কাজে লেগে গেলেন এবং সীমা স্নান করছে স্কুলে যাওয়ার জন্য। কিন্তু রবি এখনো ঘুম থেকে ওঠেনি। তার মা রেগে গিয়ে ধমক দিয়ে বললেন, রবি, এখনো তোর ঘুম শেষ হয়নি? উঠ বলছি, স্কুলে যাবি না? মুখ ঢাকা রবির শরীর থেকে চাদরটা টান দিতেই রবির মা এক চিৎকার করে মাটিতে পড়ে জ্ঞানশূন্য হয়ে যান। সবাই দৌড়ে রবির ঘরে যায়। তারপর হইচই, চিৎকার আর কান্নাকাটি শুরু হয়। সেই চিৎকারে গ্রামের লোকও জমা হয়ে যায়। রবি আর নেই, ওর চোখ, নাক এবং মুখ দিয়ে রক্ত পড়ে যাচ্ছে। এত ভয়ঙ্কর মৃত্যু দেখে গ্রামের মানুষরাও চমকে ওঠে। তারপর তার পোস্টমর্টম করানো হয় এবং পোস্টমর্টমে জানা যায় তার হার্ট অ্যাটাক হয়েছিল প্রচণ্ড ভয়ে। কিন্তু তার মা বাবা জিনিসটা মানতে পারছেন না। রবি অনেক সাহসী ছিল, এটা কি করে হতে পারে? এর 3 দিন পর সেই মহিলা লতা দেবীর ঘরে আসেন তাকে সান্ত্বনা দিতে। লতা দেবী তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করেন আর বলেন, কি করে হলো এটা, আর বিলাপ করছেন। তখন সেই মহিলা বলে ওঠে, দিদি, আগেই বলেছিলাম এটা হার্ট অ্যাটাকের মৃত্যু নয়, এরকম মৃত্যু আমার স্বামীরও হয়েছিল, এটা সেই প্রেতাত্মার কাজ। এবার লতা দেবীরও সেই মহিলার কথা বিশ্বাস হলো। তিনি ছাদের উপর যাওয়ার দরজাটা চেক করলেন। তারপর লতা দেবীরও পুরোপুরি বিশ্বাস হয়ে যায় যে এটা সেই প্রেতাত্মার কাজ। তার নিষেধাজ্ঞা অমান্য করে সে নিশ্চয়ই ছাদে গিয়েছিল এবং সেই প্রেতাত্মাকে দেখেছিল। সেই সমস্ত কথা আবার লতা দেবী প্রবীণবাবুকে বলেন।
রবির বাবা মানে প্রবীণবাবু রাগের বশে এক সন্ধ্যায় তিনি পেট্রোল নিয়ে সেই পুকুর পাড়ে যান এবং সেই পুকুর পাড়ে গিয়ে সারা পুকুরে পেট্রোল ছড়িয়ে দেন এবং সেখানে তিনি একটা দেশলাই মেরে সমস্ত পুকুরে আগুন জ্বালিয়ে দেন। আর তিনি চিৎকার করে এবং বিলাপ করে কান্না করে, তুই আমার ছেলেকে মেরেছিস, আজ তোকে পুড়িয়ে মেরে ফেলবো। কিছুক্ষণ কান্নাকাটির পর তিনি ঘরে ফিরে আসবেন, তখন দেখতে পান একটা 18 থেকে 19 বছরের যুবতী মেয়ে এই সন্ধ্যায় পুকুর পাড়ে বাসন নিয়ে এসেছে, এই পুকুরে বাসন মাজবে বলে। সেই মেয়েটি প্রবীণবাবুকে জিজ্ঞাসা করে, বাবু, আপনি জলের মধ্যে আগুন জ্বালিয়ে আপনার ভিতরের জ্বালা মেটাচ্ছেন, কিন্তু কিছু আগুন আছে যা অনন্তকাল ধরে মানুষের ভিতরে জ্বলতে থাকে। আপনি কাজটা ঠিক করেননি। এখন আমি এই পুকুরে বাসন মাজব কি করে? প্রবীণবাবু রাগ করে বলেন, মেয়ে, আমার মাথা ঠিক নেই, আমার সাথে কথা বলবে না। এই বলে তিনি চলে আসেন। তিনি ঘরে ফিরে আসার পর তার স্ত্রী জিজ্ঞেস করলে প্রবীণবাবু সমস্ত কথা খুলে বলেন। তারপর লতা দেবী রেগে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি সেই পুকুরে কোনো মেয়েকে দেখেছো? প্রবীণবাবু বললেন, না, তবে আসার সময় একটা মেয়ে দেখতে পেয়েছি, অনেকগুলি বাসন নিয়ে সেই পুকুর পাড়ে এসেছিল, আমার উপর খানিকটা রাগও করেছে। আমাকে সে বলেছে আমি কাজটা ঠিক করিনি। তারপর লতা দেবী মাথায় হাত দিয়ে বসে পড়লেন। হঠাৎ করে ঘরের সমস্ত লাইট জ্বলতে আর নিভতে লাগে। সবাই চমকে ওঠে। ঘরের ভিতর যেন একটা কালবৈশাখী ঝড় উঠেছে। ঘরের জিনিসপত্রগুলি এক স্থান থেকে অন্য স্থানে হাওয়াতে উড়ছে। ঘরের মধ্যে থাকা তারা তিনজন গলা ফাটিয়ে চিৎকার করছে। তাদের চিৎকারের উপর আরও একটা ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসছে তাদের কানে। এই হাসির শব্দটা এত তীব্র ছিল যে দুহাতে তারা কান চেপে ধরেও সহ্য করতে পারছে না। হঠাৎ তাদের সামনে উপস্থিত হয় সেই যুবতী মেয়েটি। প্রবীণবাবু বলে ওঠেন, তুমি এখানে কি করছো? তখন সেই মেয়েটি বলে ওঠে, তুই আমার ঘর জ্বালিয়েছিস, এখন থেকে তোর ঘরেই আমি থাকব। আবার সেই এক পৈশাচিক হাসি দেয় এবং সেই মেয়েটির পুরো শরীর থেকে মাংস ঝরে ঝরে পড়ে যাচ্ছে আর বেরিয়ে আসছে সেই মেয়েটির কঙ্কাল। সে বলে উঠল, আমি কোনো পুরুষকে জীবিত ছাড়ব না, তোমাদের ছেলেকেও আমি মেরেছি, আজ তোর স্বামীকেও আমি মারব। এই বলে সে কঙ্কাল মেয়েটি দু হাত প্রবীণের দিকে বাড়িয়ে দেয়। প্রবীণবাবু নিজের প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করেন এবং তিনি মেঝেতে হুচুট খেয়ে পড়ে যান।
সে ধীরে ধীরে এগিয়ে আসছে প্রবীণবাবুর দিকে। লতা দেবী ও সীমা তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের দূরে ছিটকে ফেলে দেয় সেই কঙ্কাল পিশাচটি। সেই পিশাচটি প্রবীণবাবুর গলা চেপে ধরবে এমন সময় লতা দেবীর মনে হয় তার বান্ধবীর দেওয়া সাধু বাবার সেই মন্ত্রপুত ধূলিকণার কথা, তা দিয়েছিল নিজেদের রক্ষা করার জন্য। লতা দেবী দৌড়ে গিয়ে টেবিলের উপর রাখা সেই মন্ত্রপুত ধূলিকণা নিয়ে ছিটিয়ে দেন সেই কঙ্কালের উপর। সাথে সাথে সেই কঙ্কালটি এক বীভৎস চিৎকার করে ওঠে এবং সেখানেই জ্বলে ছাই হয়ে যায়। কোনো রকমে তারা সেই রাতটি এখানে কাটান এবং সকাল হতেই তারা এই গ্রাম ছেড়ে আবারও শহরে চলে যান। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প মরণ পুকুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।